গ্রামীণ মেলাগুলো মানে যেন একটা মজার জায়গা, আড্ডার জায়গা, মস্তির জায়গা। তো সে জায়গা থেকে আমরা তিনজন ফ্রেন্ড মিলে আমাদের শীতের টাইমে কিন্তু ব্যাপক মেলা বসে, বিশেষ করে নওগাঁ জেলার থানায় থানায় প্রচুর পরিমাণ মেলা দেখা যায়। দেখতেই পাচ্ছেন আমরা সেই পৌষ সংক্রান্তির মেলাটা আপনাদের দেখাইছিলাম, সীতাতলার মেলা। তারপরে এটা কিন্তু রানীনগর থানাতেই গোনা নামের একটা জায়গা আছে, সেখানে পুরো ওপেন মাঠে, ধান ক্ষেতের মাঠে কিন্তু এই মেলাটা বসছে। দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মেলাটা। তো আমরা কিছু দোকানে একটু মজার ছলে দামাদামি করা থেকে শুরু করে পুরো মেলাটাই ঘুরে দেখেছি, আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করি। প্রথমে আমরা গেছিলাম হচ্ছে মাছ বাজারে। তো দেখতেই পাচ্ছেন হরেক রকমের ছোট বড় অনেক মাছ, অনেক বড় বড় মাছও এখানে উঠছে। তো বিভিন্ন মাছের দামাদামি করছিলাম, যদিও বা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তারপরে দামাদামি। চলে আসলাম মিষ্টির দোকানে। এখানে একটু রসিকতা করা হয়েছে, আমার ফ্রেন্ড জুয়েল একটু মিষ্টিওয়ালার সাথে একটু মজার ছলে দামাদামি করছিল। চলেন শুনি কি বলছিল।
আর এই গুল্লো গুল্লো
300,
সব 300 নাকি? চমচম
280,
আর এই মাল
250।
এত দাম, এত দাম। কে জানি বললো মেলায় 180 টাকা কেজি।
না, আমার এত খাটনি করার পর 180 টাকা কেজি জিনিস বিক্রি করে লাভ হবে?
একটু কম খাটনি করেন, লোকজন রাখেন।
টাকা তুলতে হবে না।
তারপরে চাচার সাথে একটু বেল নিয়ে দামাদামি করলাম। পরে আস্তে ধীরে আমরা একটু ভাজা পোড়ার দোকানের দিকে গেলাম, বাঁধন ডাকছিল। ওখানে একটা পেঁয়াজু ভাজছিল, গরম পেঁয়াজু। তো পেঁয়াজু খাওয়ার উদ্দেশ্যে যাওয়া, এখানেও মজার ছলে দামাদামি করা হয়েছে। চলেন শুনি। হ্যাঁ, আরেকটা বিষয়, মেলাতে কিন্তু যেহেতু খোলা মাঠে মেলাটা, মেলায় কিন্তু প্রচুর পরিমাণ বাতাস হচ্ছিল। আপনারা হয়তো, আমি সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি, তারপরও বাতাসের শব্দটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস হচ্ছিল এখানে। তো তারপরে আর কি দামাদামি, চলেন শুনি আর কি বলা হয়েছিল।
সব দোকানদারের কাছে খুশি করে রাখা যায় নাকি? কাক মন খারাপ করে দেবে কাক।
3 পিস মাপো ভাই, ওজন করো, দেখি মাপা হয় কিনা। যে টাকা দাম হয় টাকা দিব আমরা। একটু সেক্সি মাল দিও,
না হেসে পারলাম না, সেক্সি পেঁয়াজি খেয়ে আমরা চলে আসলাম। নলা বিক্রি করছিল এখানে।
কম দামের মধ্যে খুব ভালো জিনিস আছে।
তো
এই ধরেন আপনার ব্রেসলেট, ব্রেসলেট 30-40 টাকার মধ্যে শেষ।
নাই, কি করা যাবে?
কি নাই?
নাই, মাল নাই, কাকার কাছে নাই। কাকা, এরকম একটা মানি ব্যাগ হবে এই টাইপের?
বলে যে এই ধরনের হবে, এই তো বহুত মানে যাবে, ওই ধরনেরই হবে, ওরকম ধারণা আছে নাকি?
বহুত মূল্য হবে।
আর ওই ধরনেরই হবে না হবে ওটা ভালো হবে,
কাকার বাড়ি কই?
এর চেয়ে ভালো হবে না?
শেষও হতে পারে। মানিব্যাগ ভালো, মানিব্যাগ জয়পুরহাট, জয়পুরহাট
বাড়ি কই ওই জিজ্ঞেস করছি। হ্যাঁ, রায়নগরের ভিতরে?
না, ওটা আপনার জয়পুরহাট।
ও আচ্ছা, জয়পুরহাট থেকে আসছেন, ঠিক আছে।
মালের জন্য কত কান্না করছি ভাই। এগুলো কত করে বিক্রি করেন? 20 টাকা। দাম বাড়ে না? আমরা কান্না করতাম তখনও 20 টাকা, এখনো 20 টাকা। 5 টাকা আছে দে তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
5 টাকা ছিল, আমি তো খাই শেষ করে ফেলছি।
আর এই ধরনের গ্রামীণ মেলায় কিন্তু এই কাঠের খেলনাপত্র কিন্তু বিশেষ একটা আকর্ষণ। তো এই ভাইয়ের বাসা সিলেটে, আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিল, ওখান থেকে এখানে 6 মাস মেলা করেন, 6 মাস এখানে ব্যবসা বাণিজ্যের জন্য আসেন। তো সেটাই বলছিলেন। দেখতেই পাচ্ছেন কাঠের তৈরি কত ধরনের আসবাবপত্র থেকে শুরু করে কত ধরনের খেলনা, সবকিছু মিলে এগুলো গ্রামীণ মেলার একটা ঐতিহ্য। এই আধুনিকতার ছোঁয়ায় যে গ্রামীণ মেলাগুলো এখনো টিকে আছে, এটাই বড় কথা। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।